এখানে।
মশারি নেওয়ার জন্য।
খেয়েছো গ্লুকন-ডি? গ্লুকন-ডি খেয়েছো?
আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি কীভাবে ব্যবস্থা করা হয়েছে।
কাকি
আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি নিউ বাদামি ক্যাম্পের মশার মুক্তধারা স্বেচ্ছাসেবী কোনো জিনিস। আমরা সেই দৃশ্যই তুলে ধরছি আপনাদের সামনে নিউজ প্রাইম 24 ঘন্টা।
আসেন, এই পাশে আসেন, আসুন, আসতে।
দাও দাও দাও।
হ্যাঁ, এইদিকে এদিকে মুখ করে দাঁড়াও। আসো। কাকু, জল খেয়েছেন? জল
যান, আগান আগান। ঠিক আছে।
ভাই, লিপ তো লালটা।
জিজ্ঞেস করবো। দিদি, নিউজ প্রাইম।
এত বড় একটা অনুষ্ঠানে বা এত বড় একটা স্বেচ্ছাসেবকমূলক কাজে আসতে পেরে আপনার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে। আমি সারা বছর এরকম সেবামূলক কাজের সাথে যুক্ত থাকি আর দিদিদের সাথে নানা রকম প্রোগ্রাম করি। আজকে এই বৃদ্ধাশ্রমে এসেছি, এনাদের যতটুকু পেরেছি আমি সহযোগিতা করেছি, আর আরও সহযোগিতা করব ভবিষ্যতে, যাতে এরা সুস্থ সবলভাবে ভালোভাবে থাকে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম দেবাশীষ সরদার।
যে একদিনেরও শান্তি দেওয়া যায়, মানে আমরা শান্তির খোঁজে, শান্তির খোঁজে আমরা ছুটে বেড়াচ্ছি। আমাদের কাজটাই শান্তির। তো সেই জায়গায় এসে আমরা চাইছি যে এই যে মানুষগুলোকে কিছু একটু একটা দিনের জন্য ভালো খাওয়া, ভালো পড়া বা ভালোভাবে দেখা। আমাদের চেষ্টা আছে, এই গ্রামটা পুরো ন্যাড়া গ্রাম আমি বলি, কোনো গ্রামে কোনো গাছপালাই নেই। সেখানে আমরা উদ্যোগ নিচ্ছি এবার যে কিছু গাছপালাও লাগাবো, যাতে মানুষ বাঁচতে পারে। ভয়াবহ অবস্থা, আমাদের জল নেই। তো সেইখানে এই জন্য মশারি দিচ্ছি যাতে ওরা মশার কামড় থেকে ই করতে পারে। বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন অবস্থা।
হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম কাবেরী চন্দ্র সরকার, মুক্তধারা ফাউন্ডেশনের কর্ণধার এবং সেক্রেটারি।